এই তেলটা আপনি ধরেন এক চামচ যদি খান তো তিন হাজার আটশো নব্বই টাকা। এই তেল একা খেলে চার মাস লাগবে শেষ হইতে। এই তেলটা যদি একজন খায় চার মাস লাগবে। একজন বললো যে ওর নাকি ছয় মাস লাগছে একটা তেল, কারণ ওর তো আরও তেল আছে, ঘি আছে, নারকেলের তেল আছে, তো সবসময় তো আর অলিভ অয়েল সে ব্যবহার করে। ব্যাপারটা বুঝছেন? তাহলে এখানে এক চামচের দাম কত? ফাইভ এম এল এর হিসাব করেন যে এক হাজার এম এল এর দাম যদি এত হয়, ফাইভ এম এল এর দাম কত? তা আপনি খাবেন ফাইভ এম এল, তাহলে ফাইভ এম এল কত? তার চেয়ে তো বেশি টাকার ওষুধই আপনি খান। তো এটা মানুষ হিসাব করতে জানে না। এখন সে হিসাব করে, সে ভাবছে যে দশ লিটার যে খায় সয়াবিন, এইটা মনে হয় দশ লিটার লাগবে। এই দশ লিটার নিলে আপনার এবছরও শেষ হবে না, কয়েক বছর যাবে। এটা বুঝে না। আরেকটা জিনিস কি দেখেন, খাঁটি জিনিস অল্প একটু খেলে হয়ে যায়, আর নষ্টতা একদম এই গাড়া ভরে খেলেও হয় না। কারণ কি, এই যে এত যে মানুষ যে মোটা হয়ে যাচ্ছে, সে কি ইচ্ছা করে হয়? বিশ্বাস করেন কেউ ইচ্ছা করে মোটা হয় না। ও কি করছে, ও যে খাবার খাচ্ছে ওতে পুষ্টি পাচ্ছে না, তো ওর পেট ভরছে না, ও আরও খাচ্ছে, ক্ষুধা মিটছে না, আরও খাচ্ছে, ক্ষুধা মিটছে না, এভাবে সে খাচ্ছে, খেয়েও সে দুর্বল, আরও খাচ্ছে, এইভাবে সে খাচ্ছে, সে ভাবতেছে আমার খেলে আমি, কিন্তু এইভাবে সে মোটা হয়ে যাচ্ছে। এটা তো একটা প্রজেক্ট, মানুষকে মোটা বানানোর প্রজেক্ট। যেমন ধরেন গরু ছাগল মোটা বানানোর জন্য তাকে একটা জায়গায় বেঁধে রাখা হয়, ঘাসের বদলে তাকে গ্রেন খেতে দেওয়া হয়, তাকে মোটা তাজা করার জন্য একটা জায়গায় বেঁধে রেখে তাকে খাওয়ায় গ্রেন খাওয়াইয়া তারপর মোটা তাজা বানায়, এবং মাঝে মাঝে আপনি জানেন ওষুধ টষুধ অনেক ব্যবহার করে নাকি, ঠিক আছে? তা এখন মানুষকে মোটা তাজা করার জন্য তার যে খাবার সেটা বাদ দিয়ে আর একটা প্রসেসড আলট্রা প্রসেস ফুড খাওয়াচ্ছে, তাকে আরাম আয়েশ বিলাসিতা দিচ্ছে। যে একটা মেয়ে ধরেন নতুন বিয়ে হয়েছে, সে তো আগে থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে শ্বশুর বাড়ি সে কাজ করবে না, বাপের বাড়ি করে নাই, তো সে তার তিনটা লোক আছে, করিমার মা, সকিনার মা, রহিমার মা, তারা তাদের মাজা দিয়ে সংসার চালায়, কিছুদিন পর ওর মাজা নেই।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।